হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা যারা বিড়াল পালন করি তারা একটা সমস্যার সম্মুখীন মাঝে মধ্যে কিন্তু হয়ে থাকি, আর সেটা হচ্ছে হঠাৎ করে দেখা যায় বিড়াল পর্যাপ্ত পরিমাণে খাবার খাচ্ছে না বা খাবার খাওয়া একেবারেই বন্ধ করে দিয়েছে। কিন্তু বিড়াল সাধারণত খেতে খুব পছন্দ করে, ঘন ঘন খেতে চায়, এরকমই কিন্তু হয়। তো তখন যদি হঠাৎ করে বিড়াল খাবার খাওয়া বন্ধ করে দেয় তখন আমাদের বেশ চিন্তা হয়। তো বিড়াল খাবার খাওয়া বন্ধ করে দিলে বুঝতে হবে কোনো না কোনো সমস্যা হয়েছে। তো আমাদের প্রথমে যেটা করণীয় সেটা হচ্ছে কি সমস্যা হয়েছে সেই কারণটা খুঁজে বের করা এবং তার সমাধান করা। তো সেই কারণটা আমরা কিভাবে খুঁজে বের করব? তো বিড়াল কেন খাবার খায় না তার সম্ভাব্য কিছু কারণ নিয়েই আজকে আমি কথা বলবো। তো তার মধ্যে প্রধান কারণ হচ্ছে অসুস্থ হতে পারে। বিড়ালের যদি জ্বর হয় বা কিডনির রোগ হয় ইত্যাদি কারণে কিন্তু বিড়াল খাবার খাওয়া বন্ধ করে দিতে পারে। তারপর বিড়ালের পেটে যদি কৃমি হয়, অতিরিক্ত কৃমি হলে বিড়াল কিন্তু অসুস্থ হয়ে যায়, বমি করে, খাবার খেতে চায় না, বমির সাথে কৃমি আসতে পারে। তারপর বিড়ালের যদি আপনারা কোনো ধরনের সার্জারি করিয়ে থাকেন, যেমন নিউটর বা স্পে করিয়ে থাকেন, সেই সার্জারি করানোর পর কিন্তু বিড়াল অনেক সময় খাবার কম খেতে পারে বা অনেক সময় একদম না খেয়েও থাকতে পারে। তারপর বিড়াল যখন হিটে আসে তখন কিন্তু বিড়াল একদম খাবার খেতে চায় না। বিড়াল কেন খাবার খেতে চায় না হিটে আসলে? হিটে আসলে ওরা ডাকাডাকি করে, অনেক বেশি চিল্লাচিল্লি করে, বাইরে যেতে চায় পার্টনার খুঁজে, তখন কিন্তু ওদের খাবারের প্রতি একদম মনোযোগ থাকে না। তারপর আমরা বিড়ালকে একই ধরনের খাবার যদি দীর্ঘদিন ধরে দিতে থাকি সেই খাবারগুলোতে বিড়ালের অরুচি চলে আসতে পারে। বিড়াল সাধারণত মাংসাশী প্রাণী, আর বিড়ালের খাবার হচ্ছে মাছ আর মাংস। তো মাছ আর মাংসটা একটু চেঞ্জ করে মাছগুলো দিলে আর একটু অন্য প্রসেসে রান্না করে দিলে বিড়াল হয়তো আবার খাবার খাবে। তো বাইরে কোথাও গেলেও, নতুন জায়গা গেলে কিন্তু বিড়াল খাবার খেতে চায় না। আমাদের বাসা থেকে আমি যখন আমার বাবার বাড়ি যাই তখন টুকুস পিকাচুকে নিয়ে গেলে দু একদিন একটু খাবার কম খাই, মানে প্রথমবার এই কাজটা করেছিল, দ্বিতীয়বার বা তারপরে যখন নিয়েছি তখনও বুঝে গেছে বা ওরা চিনে গিয়েছে তখন খায়। কিন্তু নতুন জায়গায় গেলে অনেক বিড়ালই কম খাবার খায়। আবার বিড়াল কিন্তু খুব ইমোশনাল একটা প্রাণী। বিড়াল যদি ইমোশনাল হয়ে যায় বা কোনো ধরনের মন খারাপ হয় ওদের, তখন কিন্তু একদিন দেখবেন না খেয়েই আছে। তো তখন আপনি একটু আদর করবেন, এভাবে একটু প্যাম্পার করার চেষ্টা করবেন, তাহলে বিড়ালের মন ভালো হলে ও আবার খাওয়া দাওয়া গ্রহণ করবে। তো এখন বলে দিই বিড়াল খাবার খাওয়া বন্ধ করে দিলে আমাদের কি করণীয়। তো বিড়াল খাবার খাওয়া বন্ধ করে দিলে আমি যে কারণগুলো বললাম এই কারণগুলো নির্ণয় করতে হবে আগে। তো এটার মধ্যে যদি আপনার বিড়াল দেখেন যে ওর পেটে কৃমি হয়েছে, তাহলে অবশ্যই ভেটের পরামর্শ অনুযায়ী ওর ডিওয়ার্মিং করাতে হবে। পেটে গ্যাস হলে আপনারা প্রাথমিকভাবে বাসায় ঘাস খাওয়াতে পারেন, টক দই খাওয়াতে পারেন এবং গ্যাসের ওষুধও খাওয়াতে পারেন ভেটের পরামর্শ অনুযায়ী। আমি যেহেতু ভেট না, তাই কোনো ধরনের ওষুধ আমি সাজেস্ট করি না। তো কী রোগ হয়েছে সেটা নির্ণয় করতে পারলে আপনারা আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে সেই রোগের ঘরোয়া চিকিৎসাগুলো দেখে আপনারা সমাধান করে নিতে পারেন।
আর যদি সিরিয়াস পর্যায়ে অসুখটা চলে যায় তাহলে অবশ্যই ভেট দেখাতে হবে। আর প্রাথমিকভাবে বিড়াল খাবার না খেলে বাসায় যেটা করবেন সেটা হচ্ছে বিড়ালকে চিকেন স্টক খাওয়ানোর চেষ্টা করবেন। অনেক সময় চিকেন স্টক খেলেও বমি করে দেয়, সেই ক্ষেত্রে আপনারা বিড়ালের জন্য বিড়ালের স্যালাইন পাওয়া যায় বা ওর স্যালাইন আমরা যেটা খাই সেটা হাফ লিটার পানিতে গুলিয়ে তারপর বিড়ালের মুখের সাইড দিয়ে অল্প অল্প পরিমাণে ড্রপ দিয়ে খাওয়াতে থাকবেন। এভাবে খাওয়ানোর পর আপনারা অবশ্যই ভেট দেখাবেন, তাহলে বিড়াল অবশ্যই সুস্থ স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ।